আজকে শুক্রবার, সালামও দেব না, কারণ জামাতিদের উদ্দেশ্যে যখন কোনো ভিডিও বানাবো তখন সালাম হবে না। জামাতের 2.5 ইঞ্চি তাহের, সে বলছে কোনো হাঙ্কি মাঙ্কি চলবে না। বেটা, তুই কত ইঞ্চি লম্বা হইছস, তোরে পিটাইয়ে এর চেয়ে বেশি লম্বা করে ফালা হইব। তুই কাদের উদ্দেশ্যে হাঙ্কি মাঙ্কির কথা বলস? তুই যেই দলের লিডার, তুই যেই দলের নেতৃত্ব দেস, সেই দলের 80 ভাগ নীতি আদর্শ হইছে জাইঙ্গা এবং লুঙ্গির নিচে গুপ্ত হিসাবে থাকা। সেই গুপ্ত হিসাবে থাকা সংগঠনের লিডার হইয়া তোর বাসা বেটা এরকমের, তোরে পিটাইয়া চামড়া উঠাই ফালাবো হাঙ্কির বেটা। হাসিনা তো একা নির্বাচনে, বিনা নির্বাচনে ক্ষমতায় থাকে নাই। তোদের মতন কুলাঙ্গারদের জন্য এই হাসিনা এতদিন টিকে রয়েছে। হাসিনা যতটুক না অপরাধী, এর থেকে বেশি অপরাধী হইছস তোরা। তোরা আবার কোন মুখে বলস যে জাতীয় পার্টির হইছে আওয়ামী লীগের দোসর? তোরা হইছে দোসরের ঘরের দোসর। তোরা ছিলি হাসিনার হ্যামলেট বাহিনী, তোরা ছিলি হাসিনার হাতুড়ি বাহিনী। কারণ তোরা ওই হাসিনার পেটিকুটের নিচে, হাসিনার দলের অঙ্গ সংগঠনের জাইঙ্গার নিচে, লুঙ্গির নিচে গুপ্ত মানে বাহিনী হিসাবে থাইকে এই যে আন্দোলনকারীদের উপরে হামলা চালাইছস, যখন হাসিনা এত ইয়ার পরেও থাকতে পারে নাই, তখন তোরা প্রকাশ্যে আইসা বলছস কি যে আমরা দুধের ধোয়া তুলসী পাতা। তো তোরা কি মনে করস, যারা প্রকাশ্যে রণাঙ্গনে হাসিনার মতন কুখ্যাত এই তোদের মতন জানোয়ারদের সাথে লড়াই করছে বিগত এই 15-16 বছর, তারা তোদের মতন এই লুঙ্গির নিচে এবং জাইঙ্গার নিচে বাহিনীর কাছে পরাজিত হবে? আরে বেটা, তোরা তো প্রত্যেক কালে কালে তোরা পরাজিত। তোরা, তোদের জ্ঞান বুদ্ধি এবং তোরা যদি সৎ আদর্শ থাকতো, তোদের দিলে যা মুখে তা যদি থাকতো, তোদের সিদ্ধান্ত একই থাকতো যে গণতন্ত্র ফেরত চাই, ভোটের অধিকার ফেরত চাই, যা আইন কানুন বা দাবি দাবা আদায় করার পার্লামেন্টে হইব, সংসদে হবে। তো তোরা কি করছস? তোরা এই ইউনূসরে পুতুলের মতন বসাই দিয়া, মানে তোরা তো জানোস তোদের কি হেডেম, যার হেডেম আছে তে কি পিয়ার চাইবনি? যার নিজে দলের যে মূল নেতা, সে নিজেও জানে যে আমি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত না হইতে পারি, তখনই সে পিয়ার চায়। বুঝছত নি? তোদের মতন গর্দভ সবাইকে মনে করস? খালি দুই কলম লেখাপড়া করতে পারলে কি মনে করস যে মানে জ্ঞান অর্জন করে ফালাইছস? মুখের ভাষা একদম লিমিটের ভিতরে রাখবি, বুঝছস? গণতন্ত্রের ক্ষেত্রে, ভোটের অধিকারের ক্ষেত্রে যদি কোনো বাধা সৃষ্টি করস, এর পরিণাম কি হবে তা সৃষ্টিকর্তাও এখন বলতে পার, মানে সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ বলতে পারতেছে না। কারণ তোরা ৭১-এ কি করছস? বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে তোরা বাধা সৃষ্টি করছস। বাংলাদেশ স্বাধীন হইছে না? হইছে তো। তো এখনো গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য একটা নির্বাচনের দরকার। নির্বাচনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতেছস, এটাও হবে। তোর বাপ, কোনো বাপ ফিরাইতে পারবো না। তোর বাপ দাদা 14 গোষ্ঠীও যদি কবর থেকে উঠে আসে, তবুও ফিরাইতে পারবো না। আঙ্গুল বাঁকা কইরা তুই ঘি উঠাইবি, তোর ঘি লাগবেই। তোর ঘি, মানে বাকি ভাষাটা বললাম না, ওই জায়গা দিয়ে সেটা ঢুকাই দেওয়া হইব, বুঝছস? সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। তোদের ওই যে মিডিয়ার কিছু যে সোশ্যাল মিডিয়া ইলিয়াস বিলিয়াস খানকির পোলা মানকির পোলা, মানে মানুষের নামে অপপ্রচার চালাইয়া বিভ্রান্ত করবি বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ এত বোকা না। এখন বোঝা যাইতেছে হাসিনা ক্ষমতায় থাকার পিছনে তোরাও ছিলি। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দরকার নাই, তোরা নিষিদ্ধ ছিলি, ইউনূসকে জবাবদিহি করতে হবে। তোদের নিষেধাজ্ঞা কেন উঠাই নেওয়া হয়েছে, কোন ক্যাটাগরিতে উঠাই নেওয়া হয়েছে? আগের যে অন্যায়, এই যে তোরা ৭১-এ যে খুন, গুম এবং নির্যাতন করছিস মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সেটা তোরা রাজনীতি করবি, তোদের বিচার আগে করতে হবে বাংলার জমিনে। তোদের বিচার শেষ হবে, তোদের দলের বিচার শেষ হবে, তারপরে হচ্ছে আওয়ামী লীগের বিচার। এ তোরা দুইটা দলই বাংলাদেশের জনগণকে নিয়ে টাল্টি পাল্টি করস, বুঝছস? তোরা হচ্ছে হাঙ্কি মাঙ্কির পোলা, বুঝছস? তোদের বিচার আগে করতে হবে। এই দুই দলের, এই যে আওয়ামী লীগ এবং তোদের, তোদের বিচার আগে করতে হইব খানকির পোলারা, বুঝছস? এই দেশে তোরা রাজনীতি করতে পারবি, আওয়ামী লীগ করতে পারবো না, হ্যাঁ, জাতীয় পার্টি করতে পারবো না। তোরা এত দূরদের তোরা তুলসী পাতা, শালার বেটারা, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না, সময় থাকতে ভালো হয়ে যা, এতটুকুই বললাম।